P thirty ফাইভের ভালভ। তো এই ভালভের সমস্যা হচ্ছে যে এই প্রায় এরকম নষ্ট হয়ে যায়, যেমন দেখতে পাচ্ছেন এখানে, এবং উল্টাপাল্টা এফপিএস দেয়, সেই সাথে মাঝে মাঝে ওই আটকিয়ে যায় ভিতরে দিয়ে, তারপরে ফায়ার করা যায় না। তো এই প্রবলেমটা হয়েছিল। তো এটা চেঞ্জ করার জন্যে এইটা কালেক্ট করতে হয়েছে বেশ কষ্টে। দেশে অনেকে এরকম তৈরি করছে, কিন্তু আসলে কোনোটাই বেশি দিন টিকে না। অলরেডি কয়েকজন ইউজ করেছে, দিয়ে বলে যে টিকছে না। যাই হোক, কে করছে জানি না। তো এটা হচ্ছে অরিজিনাল পি থার্টি ফাইভ এক্সের, এইটা এখন লাগানো হবে, ওইটা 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 খুলে তারপরে গানটা ঠিক হবে। কিন্তু এটাই যে কতদিন চলবে এটা বলা কঠিন, কারণ পি থার্টি ফাইভের যেটা এখন লাগানো আছে দেখতে পাচ্ছেন সেটাই অরিজিনাল ছিল। অরিজিনালটারও কত কত আর শর্ট গেছে, দেড় দু হাজার শর্ট হয়েছে হয়তো, তাতেই নষ্ট হয়ে গেছে। তো এটা পি থার্টি ফাইভ এক্সের কথা বলছি। পি থার্টি ফাইভ এক্সের এই সমস্যাটা কিন্তু অনেকজনের হয়েছে। তো এইটা কোম্পানিকে যদি কেউ মেল না করে তাহলে তো তারা এটা নিয়ে কাজ করবে না। তো আমি মেল করেছি অলরেডি, কিন্তু কোনো রিপ্লাই পাইনি। সাধারণত যত বিদেশি ওয়েবসাইট আছে কোনো মেল করলে সাথে সাথে উত্তর দেয়, কিন্তু স্নো পিকের কী সমস্যা, ওরা কোনো উত্তর টুত্তর দেয় না। যাই হোক, ওদের মেল করেছি, ওদের জানানো হয়েছে। তো এই ছোট্ট ভালভের এই যে এই Teflon এর এই অংশটার দাম আড়াই হাজার টাকা মতো দাম। তো দামটা অনেক বেশি। দেশে যারা তৈরি করছে এটা কম দামি পাওয়া যায়, ওনারা মনে হয় এক হাজারে করেন, কিন্তু যেহেতু টিকে না সেহেতু আসলে তেমন লাভও হবে না। তো এই হচ্ছে পি থার্টি ফাইভ এক্স, আমাদের দেশের অনেকের প্রিয় গান, এটা তার অবস্থা।